আজকের লাইভে যুক্ত হয়েছেন এবং গাড়িটি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা বেশ কিছু গাড়ির প্রাইভেট গাড়ি নিয়ে আলোচনা করব। টাইটেলে দেখতে পাচ্ছেন আজকে আমরা প্রাইভেট গাড়ি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, বিসমিল্লাহ অটোকারের সাথেই থাকুন। এই মুহূর্তে যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব পেজ থেকে আমরা কিন্তু আজকের লাইভে যুক্ত হলাম বেশ কিছু প্রাইভেট গাড়ি নিয়ে। আমাদের সামনে রয়েছে এক্সিও গাড়ি, এলিয়ন গাড়ি, এক্সিও গাড়ি, জি করলা গাড়ি। কার কোনটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে অফার মূল্য ফ্রেশ কন্ডিশনে কিছু গাড়ি পেয়ে যাবেন বিসমিল্লাহ অটো কার থেকে। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি toyota এক্সিও গাড়ি। এই গাড়িটির মডেল ইয়ার 2012, রেজিস্ট্রেশন ইয়ার 2017। তাছাড়াও আমাদের কাছে আরও বেশ কিছু গাড়ি কালেকশন। তো আলহামদুলিল্লাহ, আর কথা না বাড়িয়ে আমরা প্রত্যেকটা গাড়ির ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সর্বপ্রথম যে গাড়িটি দেখানোর চেষ্টা করছি এটি হলো এক্সিও গাড়ি,
সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
2012 মডেল, 2017 রেজিস্ট্রেশন, 28 সিরিয়ালের একটি গাড়ি, যথেষ্ট ফ্রেশ। কার লাগবো toyota এক্সিও গাড়ি, কার লাগবো যারা কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যোগাযোগ করুন। এই গাড়ি থাকবে না বেশি দিন ইনশাল্লাহ আমরা মনে করি, কেননা এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, যথেষ্ট ফ্রেশ অরিজিনাল কালারের গাড়ি। এই গাড়ি যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে চট জলদি যোগাযোগ করুন আমাদের সাথে, কারণ আমরা আপনাদেরকে ফ্রেশ কন্ডিশনের গাড়ি প্রোভাইড করে থাকবো। বিসমিল্লাহ অটো কার মানে আপনাদেরকে অফুরন্ত গাড়ি কালেকশন সেই ধারাবাহিকতায় বজায় রাখে এবং কি ফ্রেশ কন্ডিশন গাড়িগুলো দেখায়। এই গাড়িটি tax token fitness road permit, sorry tax token fitness update করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 16,50,000, এটাও ফিক্স না, আপনারা দামাদামি করতে পারবেন। তার পাশেই রয়েছে toyota এলিয়ন, এলিয়নের মডেল ইয়ার 2005, রেজিস্ট্রেশন ইয়ার 2010। আরেকটা বিষয়, এই গাড়ি কিন্তু নতুন কাগজ করা, ট্যাক্স টোকেন ফিটনেস নতুন করানো, তার মানে টেনশন নাই, এক বছর কাগজ পেয়ে যাবেন, ট্যাক্স টোকেন ফিটনেস 2 বছর পেয়ে যাবেন। ভিতরটার লুক দেখছেন যথেষ্ট ফ্রেশ, ফ্যামিলিতে ব্যবহার হওয়া গাড়ি, যার কারণে এতটাই ফ্রেশ রয়েছে। এই মুহূর্তে আমার লাইভটি যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, কার কোন গাড়িটি লাগবে, কে কোন গাড়িটি কিনতে চান বা কোন গাড়ির ডিটেলস আপনারা জানতে চান। আমরা আপনাদের প্রত্যেকটা কমেন্টসের অ্যান্সার দিব ইনশাল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে চার সাইড ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এখন একটু ভিতর ডান সাইড থেকে ভিতর ক্রসিংটা দেখাই। এই দেখতে পাচ্ছেন যথেষ্ট fresh, super fresh, super fresh কন্ডিশনের গাড়ি রয়েছে বিসমিল্লাহ অটোকারে। ইনশাল্লাহ আপনার সরাসরি আসুন, দেখুন, গাড়িগুলো ভালো লাগবে। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 14,80,000 টাকা, এটাও ফিক্স না। 14,80,000 টাকা পেয়ে যাবেন toyota এলিয়ন গাড়ি, তাও দামাদামি করার অপশন রয়েছে। তার পাশেই রয়েছে toyota এক্স করলা, জি করলা গাড়ি, জি করলা গাড়ি, এই যে দেখছেন জি করলা গাড়ি, এটার মডেল ইয়ার 2004, রেজিস্ট্রেশন 2008। এটাও কিন্তু ভিতরে অ্যাশ কালার উডেন লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ। এই গাড়িটি মাশাআল্লাহ ফ্রেশ রয়েছে, সামনে পিছিয়ে গ্লাস এখনো অরিজিনাল রয়েছে। দেখছিলেন পিছনের যে ক্রসিং বোর্ডটা দেখানোর চেষ্টা করুন, তার পাশাপাশি আমরা একটু সামনের সাইডগুলো একটু দেখাই। দেখতে পাচ্ছেন সামনের সাইড যথেষ্ট ফ্রেশ। এই গাড়িটি কার লাগবে যে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কমিউনিকেশন করতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত গাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন। মাত্র 11,80,000 টাকায় পেয়ে যাবেন জি করলা 2004 মডেল, 8-এর রেজিস্ট্রেশন। তার পাশেই রয়েছে toyota এক্সিও গাড়ি, এই গাড়িটির মডেল ইয়ার 2013, রেজিস্ট্রেশন 2018। এটা কিন্তু অরিজিনাল কালারের গাড়ি। যারা তেলে চালিত একটা এক্সিও গাড়ি খুঁজছেন ফ্যামিলিতে ব্যবহারের জন্য, তাদের জন্য এই গাড়িটি। এই গাড়িটির মডেল ইয়ার 2013, registration 2018, papers update, tax token, fitness সকল কাগজ আপডেট। সামনে ভিউটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল হেডলাইট। তার পাশে রয়েছে অরিজিনাল যে গ্লাস, সেগুলোর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর মোটামুটি আপনারা যদি সরাসরি এসে দেখেন তাহলেই ধারণা হয়ে যাবে আসলেই আমরা বলতেছি ফ্রেশ ফ্রেশ ফ্রেশ, কিন্তু আপনি কি আসলেই ফ্রেশ, আসলেই ফ্রেশ সেটা জানতে হলে কি করতে হবে? অবশ্যই আপনার আসতে হবে। সরাসরি এসে যদি গাড়িটা পরিদর্শন করেন, গাড়িটা দেখে যান, তাহলে আপনি দেন ভালো লাগবে ইনশাল্লাহ। আর প্রকৃত ক্রেতাগণদের আমরা বলবো যে আপনারা অবশ্যই ফোন দিয়ে বিস্তারিত জানবেন, জানলে আপনার হয়তো ধারণাটাও চেঞ্জ হয়ে যেতে পারে ইনশাল্লাহ। তো আমরা চেষ্টা করব ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনার প্রোভাইড করার জন্য। এই যে টায়ার কন্ডিশন দেখছেন যথেষ্ট ফ্রেশ, কিন্তু নতুনের মতন রয়েছে। আলো রিমের অপশন দেখতে পাচ্ছেন, ডান সাইড থেকে ভিতর সাইডটা দেখাই, এই যে দেখতে পান যথেষ্ট ফ্রেশ। এই গাড়িটি যারা মিস করবেন, যারা সরাসরি এসে দেশে না দেখবেন তারাই মিস করবেন। আরেকটা বিষয় হলো যে আপনারা যারা গাড়ি কিনতে চান অবশ্যই নাম্বার তো রয়েছে, যোগাযোগ করে সরাসরি চলে আসুন আমাদের এই বিসমিল্লাহ অটো কারে। ইনশাল্লাহ গাড়িগুলো পছন্দ হবে। চারটা প্রাইভেট গাড়ি দেখানোর চেষ্টা করলাম। toyota এক্সিও 2013 মডেল, toyota জি করোলা 2004-এর মডেল, ওই পাশে রয়েছে এক্সিও 2012 মডেল, রয়েছে এলিয়ন 2005-এর মডেল। শুধু এগুলোই নয়, এছাড়াও আরও রয়েছে এলিয়ন 2011 মডেল, এলিয়ন 4-এর মডেল দুইটা আরও রয়েছে, নোহা তিনটা এসআই নোহা রয়েছে, স্কোয়ার নোহা রয়েছে, hiace রয়েছে, নিশান, রয়েছে ফিট, সকল গাড়ি পেয়ে যাবেন বিসমিল্লাহ অটোকারে। এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন hiace গাড়ি। অনেক ভাই ফোন দিয়ে বলেন hiace গাড়ি আছে কিনা, তাদের জন্য এই গাড়িটি মডেল ইয়ার 2015, রেজিস্ট্রেশন ইয়ার 2021, প্রজেকশন হেডলাইট, সামনে হেভিয়েস্ট স্টিল বাম্পার থেকে শুরু করে কি নেই এই গাড়িটিতে, সকল কিছুই বিদ্যমান রয়েছে এই গাড়িতে, যথেষ্ট ফ্রেশ। যারা একটি ভালো মানের এক্সিও গাড়ি খুঁজছেন, এক্সিও গাড়ি চাচ্ছেন যে একটা, যারা একটি ফ্রেশ কন্ডিশন hiace গাড়ি খুঁজছেন, এক্সিও এলিয়ন গাড়ি খুঁজছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে hiace গাড়িটা দেখানোর চেষ্টা করছি, এটি কিন্তু টিন বডি অরিজিনাল কালার, 56 সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে। এই গাড়িটি tax token, fitness, road permit সকল কাগজ আপডেট করা। আর এটার আস্কিং প্রাইস মাত্র 31 লক্ষ 50, সেটাও ফিক্স না, আপনার চাইলে দামাদামি করতে পারবেন। তার পাশেই রয়েছে প্রাডো ল্যান্ড ক্রুজার। যারা একটি জিপ গাড়ি খুঁজছেন, একটি ভালো মানের জিপ খুঁজছেন, তারা কিন্তু কম বাজেটে প্রাইভেটের দামে এই জিপ গাড়িটি নিতে পারেন। মাত্র 32 লক্ষ টাকায় পেয়ে যাবেন জিপ প্রাডো ল্যান্ড ক্রুজার 2004-এর মডেল, 2004-এর মডেলের এই গাড়িটি সুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। পিছনে কিন্তু এলইডি ব্যাকলাইট, সামনে প্রজেকশন হেডলাইট, কি নেই সকল কিছু রয়েছে এই গাড়িটিতে। সানরুফওয়ালা গাড়ি, যার কারণে আপনারা যারা একটু শখের বসে বা শখের জিনিস বলে না যে শখের তোলা 80 টাকা, যারা একটা ভালো মানের প্রাডো গাড়ি খুঁজছেন যে একটু কম বাজেটের মধ্যে লাক্সারিয়াস গেটআপের লাইফ লিড করার জন্য একটি ভালো মানের গাড়ি, তারা এই গাড়িটি দেখতে পারেন। তার পাশেই রয়েছে টাউনেস নোয়া 2008-এর মডেল, 2011 মডেল, 2016-17 রেজিস্ট্রেশন। এই গাড়িটি মাত্র 8 লক্ষ টাকা বিক্রি করা হবে। 8 লক্ষ টাকা পেয়ে যাবেন 7 সিটের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ভিতরটা দেখেন যথেষ্ট ফ্রেশ। তার পাশাপাশি রয়েছে এই গাড়িটি super duper condition, original colour, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ। এছাড়াও আমাদের কাছে কিন্তু আরও বেশ কিছু গাড়ির কালেকশন রয়েছে, সেগুলোর জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করুন অথবা আমার শোরুমটিতে ভিজিট করুন। আমাদের শোরুম কল্যাণপুর সোহরাব তেলের পাম্পের পিছনে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, তার উল্টো পাশেই আমাদের শোরুমটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ অটোকার, স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার আপনারা সরাসরি যোগাযোগ করুন অথবা আমাদের কল্যাণপুর যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস ঠিক তার সামনেই অবস্থিত বিসমিল্লাহ অটোকার, এখানে চলে আসতে পারেন এবং আপনার পছন্দের গাড়িটি আপনারা কিন্তু অবশ্যই দেখতে পারেন। ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো গাড়িতে। বিসমিল্লাহ অটোকার মানে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সেরা সেরা গাড়ি। আর এই সকল গাড়ি কিনতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখাবে অন্য কোনো গাড়িতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই লাইটটা দাঁড়াই নেবেন না, সাইনবোর্ডটা দেখায় না।
থাক।